Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা 33, যেখানে বলা আছে কোনো মোকদ্দমায় প্রদত্ত সাক্ষ্যের সত্যতা পরবর্তী মোকদ্দমায় যখন প্রাসঙ্গিক, অর্থাৎ একজন ব্যক্তি যখন কোনো একটি মোকদ্দমায় সাক্ষ্য প্রদান করেছে তখন তা পরবর্তী মোকদ্দমা অথবা ওই মোকদ্দমা যে মোকদ্দমায় সে সাক্ষ্য প্রদান করেছিল সেই মোকদ্দমার পরবর্তী পদক্ষেপে প্রাসঙ্গিক হতে পারে পাঁচটি ক্ষেত্রে। সেই পাঁচটি ক্ষেত্র কি কি চলুন জেনে নেওয়া যাক। প্রথম ক্ষেত্রটি হলো সাক্ষী মৃত্যুবরণ করেছে। দ্বিতীয় ক্ষেত্র, সাক্ষীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃতীয়ত, সাক্ষ্য প্রদানে অসমর্থ হলে। চতুর্থ, বিপক্ষ তাকে সরিয়ে রেখেছে, অর্থাৎ যে সাক্ষ্য প্রদান করবে তাকে বিপক্ষ সরিয়ে রেখেছে। আর পঞ্চম ক্ষেত্র, তাকে সাক্ষীকে হাজির করতে অযৌক্তিক সময় এবং অর্থের প্রয়োজন হয়। ওকে, তো এই যে পাঁচটি ক্ষেত্র, পাঁচ ধরনের সাক্ষী, তাদের পূর্ববর্তী সাক্ষ্য পরবর্তী মোকদ্দমা বা যে মোকদ্দমায় তারা সাক্ষ্য অলরেডি প্রদান করেছে সেই মোকদ্দমার পরবর্তী পদক্ষেপে প্রাসঙ্গিক হতে পারে। এবার জেনে নেই যে এখানে কিন্তু শর্ত প্রযোজ্য। তো সেই শর্তগুলো কি কি, তিনটা শর্ত আলোচনা করব। প্রথম শর্তটি হলো পরবর্তী মোকদ্দমায় একই পক্ষ বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে হয়, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, পূর্ববর্তী মোকদ্দমায় সাক্ষীকে বিরুদ্ধ পক্ষ জেরা করার অধিকার ও সুযোগ লাভ করে থাকে। তৃতীয় শর্ত, পরবর্তী মোকদ্দমার বিচার্য প্রশ্ন পূর্ববর্তী মোকদ্দমার বিচার্য প্রশ্নের অনুরূপ হয়, অর্থাৎ পরবর্তী মোকদ্দমার বিচার্য প্রশ্ন এবং পূর্ববর্তী মোকদ্দমার বিচার্য প্রশ্ন একই রকম হয়। তো এই তিনটি শর্ত প্রযোজ্য। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় মেনশন করে দেই যে সাক্ষ্য আইনের 60 ধারার ব্যতিক্রম হলো ধারা 32 এবং ধারা 33। তো এই হলো আজকের ওভারঅল ধারা 33-এর পূর্ণাঙ্গ আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার সাথে যুক্ত হতে আমার Facebook পেজে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।